জীবনযাপন করছেন, নিদারুণ কষ্টে বেঁচে থাকার জন্য লড়াই এবং যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, এই সকল মানুষকে আল্লাহ পাক যেন দ্রুত হেফাজত করে নিরাপদের সাথে আল্লাহ পাক বাঁচিয়ে দেন। সকলেই আবারও বলছি আমিন। সুপ্রিয় ভাইয়েরা, পরিস্থিতি বাংলাদেশের কোন দিকে যাচ্ছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইতিমধ্যে আমরা অবগত হয়েছি। এক একটা সিনারি আর দৃশ্য দেখে চোখের পানি ধরে রাখার মতো না। ছোট্ট বাচ্চা আর শিশুদের বেঁচে থাকার জন্য যে আহাজারি, সেটা হৃদয় বিদারক। মানুষের চিৎকার আর বুকফাটা আর্তনাদ দেখে নিজেদের কন্ট্রোল করার মতো না। এক একজন মানুষ বেঁচে থাকার জন্য কেউ গাছের ডালে, মগ ডালে, কেউ টিনের ঘরের চালে 1 ঘন্টা, 2 ঘন্টা, একদিন, 2 দিন পর্যন্ত অনাহারে অর্ধাহারে শুধুমাত্র পানি খেয়ে না খেয়ে বেঁচে থাকার লড়াই করে যাচ্ছি। বৃদ্ধ বৃদ্ধা, অসহায় নারী ও শিশুদের কান্নায় গোটা বাংলাদেশের আকাশ ভারী হয়ে উঠেছে। আর এর জন্য যে বা যারা দায়ী, আমাদের চিরদুশ্মন, মানবতার দুশ্মন, মুসলমানদের প্রাণের দুশ্মন, সেই স্বৈরা শাসক ইন্ডিয়া এবং ভারত এবং তাদের সরকার সম্পূর্ণভাবে বেআইনিভাবে রাতের আধারে পানির বাঁধগুলো ছেড়ে দিয়ে মানুষকে নির্বিষহ জীবন যাপনের মোকাবেলায় তারা দাঁড় করিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রাহিমাহুল্লাহর কথা শুরুতেই স্মরণ করছি। আল্লাহ পাক এই প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতি এবং আলেমকে জান্নাতবাসী করুন, যিনি বলে গিয়েছিলেন ভারত আমাদের শত্রু। আমি আবার রিপিট করছি, ভারত আমাদের শত্রু, তারই কথা। এই কথাটা যেই প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। আজ থেকে অনেক আগে বলে গেছে। এনারা ছিলেন প্রাজ্ঞ এবং বিজ্ঞ রাজনীতিবিদ। দেশ এবং আন্তর্জাতিক পরিমণ্ডল নিয়ে, পররাষ্ট্রনীতি নিয়ে, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যেনারা গভীর জ্ঞান রাখতেন এবং দেশপ্রেমিক ছিলেন। তাদের থাকে সেখানে অধিকারের ক্ষেত্রে প্রতিবেশী প্রতিবেশীর 50-50 অধিকার থাকে, না হয় কোনো কালে কোনো জায়গায় কম বেশি হতে পারে, 40 আর 60 হতে পারে। কিন্তু সেখানে যদি প্রতিবেশীর আচরণ হয় এমন, তারা 95 ভাগ সুবিধা ভোগ করবে আর আমরা প্রতিবেশী হয়ে 5 ভাগ সুবিধার জন্য লড়াই করতে হবে, তাহলে বুঝতে হবে এরা আমাদের বন্ধু দেশ নয়, এরা আমাদের সঙ্গে বন্ধু সুলভ আচরণ করে না, এরা আমাদের সঙ্গে প্রভু সুলভ আচরণ করে। কথা বলে ঠিক কি?
আমরা অনেকেই প্রশ্ন করি, ভারত ছাড়া তো আমরা চলতে পারবো না, ভারতের পণ্য ছাড়া বাংলাদেশের কাঁচা বাজার অচল, ইত্যাদি অচল। হ্যাঁ ঠিক আছে, ভারত আমাদের প্রয়োজন, আমাদেরও ভারতের প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? সেক্ষেত্রে তাদের কম প্রয়োজন, আমাদের বেশি প্রয়োজন হতে পারে, কিন্তু সব সময় এই একটা মাত্র দোহাই দিয়ে ভারত আমাদের প্রয়োজন, এই দোহাই দিয়ে দিনের পর দিন, বছরের পর বছর, স্বাধীনতার পর থেকে 50 বছর পেরিয়ে গেল, এখনো দেখে আসছি ভারত বারবার নির্যাতন করছে, একরোখা নীতি অবলম্বন করে আমাদের বাংলাদেশকে একটি অকার্যকর ব্যর্থ রাষ্ট্র প্রমাণিত করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। আমরা আর কতদিন এ কথা শুনবো যে ভারত ছাড়া চলতে পারবো না? যদি ভারত ছাড়া চলতে না পারি, আর এই দোহাই দিয়ে যদি তারা আস্তে আস্তে বাংলাদেশটাকেই গিলে খায়, তাহলেই কি বলবেন যে ভারত আমাদের প্রয়োজন? সুতরাং ভারত যেমন আমাদের প্রয়োজন, ভারতেরও আমাদের প্রয়োজন, সেখানে আমাদের অধিকারগুলো তাদেরকে নিশ্চিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুপ্রিয় ভাইরা, আজ মনে পড়ে এই কয়েক বছর আগের কথা, আপনাদের ঠিক মনে আছে কিনা? আমাদের বুয়েটের মেধাবী, দেশপ্রেমিক, ভদ্র, নামাজি, ইমানদার একটি ছেলে আবরার, আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের সুউচ্চ মাকামে পৌঁছে দিন, বলেন আমিন। কলিজার টুকরা সন্তান সেই আবরার, ছাত্র আবরারের একটা পোস্ট করেছিল। আপনারা বুঝতে পারবেন যে ভারতের সমালোচনা যারা করে, ভারতের অনৈতিক কাজের যারা সমালোচনা করে, ভারতের চাপিয়ে দেওয়া অনৈতিক পররাষ্ট্রনীতির বিরুদ্ধে যারা কথা বলে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যারা কথা বলে, যুগ যুগ ধরে এমন অবস্থা গেছে যে বা যারাই কলম ধরেছে, কথা বলেছে, তাদের টুটি চেপে ধরেছে, হামলা দিয়েছে, মামলা দিয়েছে, খুন করেছে, গুম করেছে। এর বাস্তব প্রমাণ হলো আমাদের বুয়েটের সে মেধাবী ছাত্র আবরার মাত্র ছোট্ট একটা পোস্ট দিয়েছিল। কি দোষ ছিল তার? ছোট্ট একটা পোস্ট। আপনারা ওই পোস্টটার কথা মনে আছে কিনা? তার ফেসবুক আইডিতে একটা পোস্ট দিয়েছিল, সেখানে সে বলেছিল, কে বলে হিন্দুস্তান আমাদের কোনো প্রতিদান দেয় না? কে বলে হিন্দুস্তান আমাদের কোনো প্রতিদান দেয় না? এই যে 500 টন ইলিশ পাওয়া মাত্রই ফারাক্কার বাঁধ খুলে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? এই প্রতিদান দিল। কে বলে প্রতিদান দেয় না? আমরা যখন 500 টন ইলিশ, যে ইলিশের বাজারে আগুন, সাধারণ জনগণ দূরে থাক, মধ্যবিত্ত কেউ ইলিশ কিনে খাওয়ার সাহস পায় না, সেই ইলিশ যখন বাংলাদেশ থেকে 500 টন উপহার দেওয়া হলো ভারতকে, সেই ভারত বিনিময়ে প্রতিদান দিল, ফারাক্কার বাঁধ খুলে দিল। কথা বলে ঠিক কিনা?
তো সে লিখেছে, এখন আমরা মনের সুখে পানি খাবো আর বেশি বেশি করে ইলিশ চাষ করব। কথা বলেন ঠিক কি? ব্যবস্থা করে দিয়েছে। আমরা দিলাম ইলিশ, বিনিময়ে তারা দিল পানি। এবার আমরা আরো বেশি ইলিশ বেশি বেশি করে চাষ করব ইনশাআল্লাহ। আগামী বছর একেবারে 1001 টন ইলিশ পাঠাবো। আচ্ছা বলেন, এই কথাটা যদিও কথাটা খুবই গুরুত্বপূর্ণ, তারপরে মজার ছলে খুব সুন্দর করে একটা প্রতিবাদ করেছে। হিংসাত্মক মনোভাব নাই, তার বিরুদ্ধে উগ্রতার কোনো ভাব নাই পোস্টের মধ্যে, দেশের বিরোধী কোনো ষড়যন্ত্র নাই, বরং দেশপ্রেম সে অত্যন্ত সুন্দরভাবে মজা করে হাসির ছলে সুন্দরভাবে উপস্থাপন করেছে। এই একটা পোস্টের অজুহাত দিয়ে তৎকালীন সন্ত্রাসীরা সেই অসুস্থ রোগীর কাছে আমি আল্লাহকে পাই। সুবহান। সুপ্রিয় ভাইয়েরা, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি কোনো অসুস্থ রোগীকে সকালবেলা দেখতে যায়, তার শিরের কাছে বসে হাত বুলিয়ে সান্ত্বনা দেয়, দোয়া পড়ে, আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফা আল্লা ইউগাদিরু সাকামা, অথবা সে পড়ে লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, অথবা সে পড়ে আসআলুল্লাহাল আযীম রাব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াকা, অথবা আর কিছুই পারে না আলহামদুলিল্লাহ সূরা, সূরা শিফা, এই সূরাটা পড়ে তাকে একটু ফুঁক দিবে আর মাথায় হাত বুলিয়ে দিবে। সকালবেলায় এই কাজটা যদি কোনো অসুস্থ রোগীর পাশে বসে কেউ করতে পারে, আমার আল্লাহর নবী বলেন সন্ধ্যা পর্যন্ত তার জন্যে 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করবে। 70,000 ফেরেশতা বলবে, আল্লাহ জমিনে সে এত বড় একটা কল্যাণের কাজ করেছে, অসুস্থ ভাইয়ের কাছে গেছে, দোয়া পড়েছে, তার সুস্থতা কামনা করেছে, সান্ত্বনা দিয়েছে, আল্লাহ আমরা 70,000 ফেরেশতা তার জীবনের গুনার জন্য তোমার কাছে মাফ চাইতেছি, তাকে আপনি মাফ করে দেন। নবীজি বলেন, আবার যদি সন্ধ্যার সময় কোনো মানুষ কোনো অসুস্থ রোগীর পাশে যায়, গিয়ে তাকে কপালে হাত দিয়ে সান্ত্বনা দেয়, দোয়া পড়ে ফুঁক দেয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সকাল পর্যন্ত অনুরূপ 70,000 ফেরেশতা আমার আল্লাহর কাছে তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, যখনই কোনো অসুস্থ রোগীর কথা শুনবেন, তার পাশে যাবেন, তাকে সান্ত্বনা দিবেন, দোয়া করবেন। এর চেয়ে বড় ফজিলতের কাজ আর কি হতে পারে? আল্লাহ পাক বলবেন, সেদিন যদি তোমার ভাইয়ের কাছে যাইতে, ওইখানে আমাকে পাইতে। সুবহানাল্লাহ। এক দ্বিতীয়, ইস্তাতআমতুকা ফালাম তুতইমনি, হে আদমের বেটা, তোমার তো সামর্থ্য ছিল, তোমার তো খাদ্য ছিল, টাকা ছিল, আমি আল্লাহ ক্ষুধার্ত হইয়া তোমার কাছে খানা চেয়েছিলাম, আমি আল্লাহ ক্ষুধার্ত হয়ে তোমার কাছে খানা চেয়েছিলাম, কিন্তু ফালাম তুতইমনি, তুমি আমাকে সেদিন খাবার দাও নাই। সুবহানাল্লাহ।
স্বাভাবিকভাবে যেমন প্রশ্ন ওঠে, আল্লাহ তো খানা পিনাই করেন না, আল্লাহ তো এই সমস্ত মানবীয় গুণাবলীর চেয়ে ঊর্ধ্বে, তো আল্লাহ কেমনে আবার খানা চায়, আল্লাহ কিভাবে আবার ক্ষুধার্ত হয়? সেই দিন আদমের বেটারা প্রশ্ন করবে, ইয়া রব্বি কাইফা উতইমুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, মালিক আপনি কিভাবে ক্ষুধার্ত হন আমাদের জানা নাই, আপনি তো ওই সত্তা আল্লাযী ইউতইমুনি, যে আমাদেরকে খানা খাওয়ায়, যিনি আমাদেরকে খানা খাওয়ায় উনি নিজে কিভাবে আবার ক্ষুধার্ত হয়? আয় আল্লাহ, আপনি ক্ষুধার্ত হওয়াটা আমাদের বুঝে আসে নাই, আর আপনাকে ক্ষুধার্ত অবস্থায় পাবো কোথায় যে আপনাকে খানা খাওয়াবো? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আমা আলিমতা আন্নাহু ইসতাতআমাকা আবদি ফুলানুন ফালাম তুতইমহু। আল্লাহ ডাক দেয়া বলবে, তোমার পাশে এক লোক ক্ষুধার্ত অবস্থায় খানার জন্য আহাজারি করেছে, খানার জন্য ছটফট করেছে, তুমি তো পারতে এক বেলার খানা হলেও তাকে দিয়ে দিতে, তুমি এক বেলার খানাও তাকে দাও নাই। ফালাম তুতইমহু, ওই ক্ষুধার্ত মানুষটার পাশে তুমি দাঁড়াও নাই, অনাহারী মানুষটার মুখে তুমি খাবার পৌঁছানোর কোনো চেষ্টাও করো নাই। আল্লাহ বলবেন, ইয়াবনা আদম ইন্নাহু ইসতাতামা আবদি ফালা ফুলানুন ফালাম তুতইমহু আমা আলিমতা আন্নাকা লাউ আতআমতাহু লাওয়াজাদতা যালিকা ইনদি। ও আমার গোলাম, তুমি যদি ওই ক্ষুধার্ত অনাহারীর মুখে সেদিন খাবারের ব্যবস্থা করতে, তাহলে আমি আল্লাহকে তার কাছেই পাইতে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সেদিন এই কাজের বিনিময়ে আমি আল্লাহকে পেয়ে যেতে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াবনা আদম ইস্তাসকাইতুকা ফালাম তাসকিনি, ও আমার গোলাম, আমি পিপাসার্ত হয়ে কাতর হয়ে তোমার কাছে পানি চেয়েছিলাম, কিন্তু সেদিন তুমি আমাকে পানির ব্যবস্থা করো নাই। বান্দা ডাক দেয়া বলবে, ইয়া রব্বি কাইফা আসকিকা ওয়া আনতা রব্বুল আলামিন, আল্লাহ আমি আপনাকে কিভাবে পানি পান করাবো আর আপনি কেমনে পিপাসার্ত হন? আপনি তো সেই সত্তা আল্লাযী ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি মানুষকে খাবারের ব্যবস্থা করেন, পানিরও ব্যবস্থা করেন। আল্লাহ যদি খাবারের ব্যবস্থা আর পানির ব্যবস্থা করেন, কিভাবে যে করবেন এটা আমাদের কল্পনায় আসে না। রবীন্দ্রনাথ নামে এক লোক ইন্ডিয়া থেকে এই স্রোতে ভেসে ভেসে জেলে ছিল, সাগরের বুকে চলে আসছে। সেখানে একাধারে 5 দিন পানির মধ্যে থেকে জীবনে বেঁচে থাকার জন্য লড়াই করেছে। নোনা পানি খেতে পারে না সাগরের, বৃষ্টির পানি হলে হাত উঁচিয়ে সেখান থেকে একটু পানি খেয়ে খেয়ে 5 দিন বেঁচে ছিল।
5 দিন বেঁচে থাকার পরে বাংলাদেশের কোন একটা জাহাজের নাবিক সেটা দেখতে পায়, তাকে অনেক চেষ্টার পরে উদ্ধার করে নিয়ে এসে দেখে সে ইন্ডিয়ার নাগরিক, আবার হিন্দু। জাত ধর্ম বিচার না করে মানবীয় গুণাবলী প্রদর্শন করে একজন মানুষকে বাঁচানোর জন্য একটা জাহাজ কয়েকবার চক্কর ঘোরাফেরা করে উদ্ধার করেছে, একটা মাত্র মানুষকে বাঁচানোর জন্য। অথচ এই ইন্ডিয়াওয়ালারা আমার দেশের অসংখ্য মানুষকে গুলি করে কাঁটা তারের উপর ঝুলিয়ে রেখেছে, কথা বলে ঠিক কিনা? এরা মানবতার দুশ্মন, কথা বলে ঠিক কিনা? ফেলানির লাশের কথা আমরা এখনো মনে করি। একটা জালেম পশু, এর চেয়ে নিকৃষ্ট কারা হতে পারে যারা গুলি করে কাঁটা তারের মধ্যে মানুষকে ঝুলিয়ে রাখতে পারে? আর বাংলাদেশের সেই নাবিকরা একটা হিন্দু, ভারতীয় একটা হিন্দুকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে, চিন্তাও করে নাই যে এদের পানির কারণে সে ভেসে এসেছে, সে হিন্দু বা সে অন্য দেশের একটা মানুষকে বাঁচানোর জন্য আমরা এতটা দায়বদ্ধতা স্বীকার করি। অথচ এই জালিমরা, খুনিরা তাদের হাতকে রঞ্জিত করার জন্য ভ্রু পর্যন্ত কুঁচকায় না, কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করবেন, ইয়া রাব্বি কাইফা আসকিকা ওয়া আনতা রাব্বুল আলামিন, মালিক আপনাকে কেমনে আমরা পানি পান করাবো, আপনি আবার কিভাবে পিপাসার্ত হয়ে যান? আপনি তো আসমান জমিনের মালিক, বৃষ্টির মালিক আপনি, পানির মালিক আপনি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইস্তাসকাকা আবদি ফুলানুন ফালাম তাসকিহি, আমার এক বান্দা পিপাসার্ত হয়ে পানি পানি করে চিৎকার করেছিল, তোমার সামর্থ্য ছিল, তোমার অবস্থা ভালো ছিল, তুমি তাকে পানি পান করানোর জন্য তোমার শক্তিও ছিল, অর্থও ছিল। ফালাম তাসকিহি, তুমি তাকে পানি পান করাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, লাউ সাকাইতাহু লাওয়াজাদতা যালিকা ইনদি, সেদিন যদি তুমি ওই বান্দাকে পানি পান করাতে, তাহলে এই কাজের বিনিময়ে তুমি আমি আল্লাহকে পেয়ে যেতে। সুবহানাল্লাহ। এই নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ সহ খাগড়াছড়ি সহ লক্ষ্মীপুর সহ বেশ কিছু জেলায় মানুষগুলো অসহায় জীবন যাপন করছে। বিশেষ করে ফেনী জেলাটা পুরাটাই ভেসে গেছে। ও আমার বন্ধুগণ আসুন, আমরা আমাদের অবস্থান থেকে 1 টাকা থেকে নিয়ে 1000, 5000, 10,000 পর্যন্ত আমরা আমাদের সাধ্য অনুযায়ী যদি চেষ্টা না করি, খোদার কসম সেই শিশুগুলো, সেই অসহায় নারীগুলো কিয়ামতের দিন যদি আমাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করে, কেউ বাঁচতে পারবো না, কেউ বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
সুপ্রিয় ভাইয়েরা, এই জন্য আমি দ্বিতীয় নম্বর কর্মসূচি বলছি যে আমরা আসুন, আমরা এক থেকে নিয়ে যত উঠতে পারি আমার সামর্থ্যের আলোকে, কেউ একজন মানুষও আমরা খালি থাকবো না যে আমি যেতে পারি নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্রয় করার জন্য, আজাদ করার জন্য একজন বুড়ির যেই ভূমিকা ছিল, একটা সুতার লটি নিয়ে সেও দাঁড়িয়েছিল কেতার কাতারে। আমরাও যদি 1 টাকা দিয়েও সামিল হতে পারি, অন্তত পক্ষে আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবো। কথা বলে ঠিক কিনা? এজন্য আমরা আমাদের মসজিদের কালেকশন, ব্যাগ কালেকশনের উপরে স্পেশালি বন্যার্তদের সহযোগিতার জন্য ত্রাণ বিতরণ এবং উদ্ধার কার্য আঞ্জাম দেওয়ার জন্য আমরা আমাদের সর্বাত্মক সহযোগিতাটুকু আজকে করব। আর বিশেষ দান যদি থাকে, 500-র নিচে যারা দিবেন ব্যাগে দিবেন, 500, 1000 বা তদূর্ধ্ব যদি কারো দেওয়ার ইচ্ছা থাকে, যদি মনে করেন যে আমি আমার অসহায় ভাইয়ের কাছে সাহায্যের হাত বাড়ায় দিব, এই অর্থে আল্লাহ যেন আমার দুর্দিন আর বিপদে আল্লাহ যেন স্বয়ং আমাকে সাহায্য করেন, কথা বলে ঠিক কিনা? এজন্য আমি বলছি, যেহেতু 5 মিনিট সময় আছে, আমরা 500 অথবা তদূর্ধ্ব যদি কোনো অ্যামাউন্ট কেউ দিতে চাই তাহলে এখন দিব। আর খুচরা যারা দেব, সকলের সামর্থ্য তো সমান না, 500-র নিচে 100, 200, 50, 20 টাকা যারা দিব, এনারা মসজিদের কালেকশন হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আমরা একটা ব্যাগ ছাড়বো খুচরা কালেকশনের জন্য, সেখানে আপনারা আপনাদের খুচরা কালেকশনগুলো দিবেন। আমি জানতে চাই যে এই মজলিসে 500 অথবা তার ঊর্ধ্বে দেওয়ার মতো নগদ অথবা বাকি পরে দিবেন কেউ আছেন কিনা?